হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাটোয়ারি গ্রিল অ্যান্ড কাবাব হাউসের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে আসছি আমরা কাকরতলা, যেটা বরুড়া উপজেলা আদ্রা ইউনিয়নে অবস্থিত পাটোয়ারি grill and kebab house. এটা মাছের জন্য প্রসিদ্ধ একটা, যেটা পোড়া মাছ পাওয়া যায় সবসময়, বিশেষ করে সন্ধ্যার পরে ওনাদের কাস্টমার বেচা কিনা বাড়ে।
আর এটা হচ্ছে কালো ইয়া, এটা 1650 টাকা রাখা যাবে।
ফুল?
হ্যাঁ, একই ফুল।
মানে ফুল।
মানে ফুল একটা রে, ফুল একটা মাছের।
না, 50 টাকা।
নিচেরটা ধরে, এই নিচেরটা, নিচেরটা, এই আরো নিচেরটা, এইটা। এই মাছটা ধর।
এই বাড়ি খাইবা? এই রহিম ভাই, কিতা দেখাস মন দিয়া? কিতা দেখাস?
পোয়া মাছ, পোয়া মাছ।
বদ্দা পোয়া মাছ খাইবার দে।
পোয়া মাছ খাই মাছ দিয়ে। ইয়া, পোয়া মাছ আর সুরমা।
কি মাছ, কি মাছ লইছ খাওয়ার লাগি?
সুরমা আর পোয়া।
সুরমার পোয়া। সুরমা কত নিছে?
কত? 650। 700 আর কি।
1 কেজি হইব নি?
হবো না। 1 কেজি।
সুরমা মাছটা 1 কেজি হইব? আর পোয়া মাছ?
পোয়া মাছ তিনটা কত দূর হইব? আছে হইব। তিনটা 300 গ্রাম হইব।
300 গ্রাম।
না, তিনটা মিক্সে 3 কেজি।
মাশাআল্লাহ।
পোয়া মাছ।
পোয়া মাছ। দ্বিতীয় তলায়, যেটা একবারে নিরিবিলি পরিবেশ। আর আমি এই যে টাইমটা এখন ভিডিও করতেছি, 7:30 বাজে। মাছ খাওয়ার জন্য পোড়া মাছ, যেটা গ্রিল করে বিক্রি করে পাটোয়ারি গ্রিল কাবাব ঘর, যেটা কাকরতলা অবস্থিত। আর এটা বেশিরভাগ আমি যতটুকু জানি, রাতে যত রাত গভীর হবে এত কাস্টমার বাড়বে। তবে উপরতলাটা একবার নিরিবিলি একটা পরিবেশ, অবশ্যই ফ্যামিলির জন্য বেস্ট একটা অপশন দোতলার মধ্যে। আর আমার মতো যারা ব্যাচেলার আসবেন তারা অবশ্যই নিচতলায় বসতে পারেন। আমি এখন এন্ট্রি নিব নিচতলার ভিউ, যেটা নিচের ফ্লোরে অবস্থিত, ফার্স্ট ফ্লোরে। এখানেও পরিবেশটা নিরিবিলি, আমরা ঢুকার সাথে সাথে তেমন কাস্টমার পাই নাই, মেবি আমরা এই ফার্স্ট কাস্টমার ছিলাম। বাট আমি যেহেতু গেছি এশার টাইমটাতে, 7টা 7:30টার ভিতরে, ওই টাইমটা এখানে একটু কাস্টমার কম থাকে, কাস্টমার রাত গভীর হওয়ার সাথে সাথে কাস্টমারগুলো বাড়ে। বদ্দা, খাইয়া ফাটাইলে বদ্দা।
ফাইনাল আল্লাহ দেখি কি আছে।
ফারুক ভাই একবার মুচের রেডি, খাইয়া ফাটাই নেবেন। রহিমে কি হাস? সিটিংয়ে বদ্দা।
সিটিংয়ে পোয়া।
সিটিংয়ে পোয়া, মারি ফুলো লোয়া, ফাঁতি ফুলো লোয়া, কি জানি কয়? সিটিংয়ে পোয়া 80টা তোলা, কি জানি এটা নেই?
এটা ছাড়িয়ে দিছেন এই দিনেরটা।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত খাবার চলে আসছে। যেহেতু আমরা তিনজন, আমরা তিনটা পোয়া মাছ অর্ডার করছি। পোয়া মাছ আমার কাছে 100 টাকা করে নিছে, তিনটা 300 টাকা। আর আমরা বড় একটা মাছ অর্ডার দিয়েছি, সুরমা মাছ, যেটা সুরমা মাছ অনেক বিখ্যাত সাগরের একটা মাছ। সুরমা মাছটা নিয়ে 700 টাকা, 1 কেজি ওজন মোটামুটি। আর মাছের সাইজটা অনেক বড় ছিল, সুস্বাদু ছিল, অনেক টেস্ট। বাট পোয়া মাছটাও আমি বলবো, যারা পোয়া মাছটা নতুন কিনা তাদের জন্য না, আমরা যেহেতু পোয়া মাছ একবার খাইছি, স্বাদটা আমাদের কাছে ভালো লাগে। তো পার্সোনালি ভালো লাগছে হলো সুরমা মাছটা, অনেক বড় একটা মাছ, মাছের টেস্টটা একবার গরু মাংসের মতন পাবেন। আমি এদিক দিয়ে ভিডিও করতে করতে ওরা খাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু আমি ভিডিও করবো বেশি ভাই, আমার ভাগে কম পড়বো, তো এই জন্য আমিও খাইতে বসে যাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, let's see.
Video করো, হ্যাঁ, আমরা খাই।
ফারুক ভাই খাইতে আছে, খাইয়া ফাড় দিতেছে। আমার একটু রাহত চা। একে খাই লিবি।
খাই।
তুমি আজ দিনে দাওয়াত খেয়েছো।
ভাইরে ভাই, রহিম আর ফারুক ভাই যেমনে খাইতে আছে, আমি ভিডিও করতেছি আর আমি তো খাইতে পারতেছি না। তো আসলে অ্যাকচুয়ালি যে সুরমা মাছটা আমরা নিছি, বেস্ট একটা অপশন ছিল আমাদের জন্য। সুরমা মাছটা অনেক স্বাদ হয়েছে বা যা বলার মতন না। হ্যালো। দেখো, এত বড় খাইছো?
এই মাছটার দাম 2000 টাকা।
এখন কি অবস্থা খাইয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
স্বাদ কেমন? স্বাদ, দামে?
সেই।
আর দামটা?
দামও ঠিক আছে।
ঠিক আছে।
ফারুক ভাই, কোন মাছটা?
ফারুক ভাই, আপনার অনুভূতিটা কি দেখুন?
ভালো।
আর কোনো ভালো আর খারাপ নাই, আগে দিয়েছি, সব ভালো।
ভালো।
রে ভালো, হ্যাঁ।
এটাই ভালো।
ঠিক আছে। আসলে অনেকে আসতে পারেন, যারা মাছ প্রেমী বা বারবিকিউ প্রেমী, তারা অবশ্যই আসতে পারেন, কারণ দাম অনুযায়ী স্বাদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আমরা সুরমা মাছ নিছি, আর এটা কি মাছ? পোয়া মাছ।
পোয়া মাছ।
তো পোয়া মাছ থেকে সুরমা মাছটা হলো বেস্ট। আসতে পারেন আপনারা অবশ্যই।